শীত এলেই পিঠাপুলির একটা ধুম বয়ে যায়, আর শীতে আমার মনে হয় সবাই মোটামুটি পিঠাপুলি খাইতে ভীষণ পছন্দ করে, আর শীতে অনেক অনেক রকমের পিঠাপুলি পাওয়াও যায়। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আমি চলে গিয়েছি উত্তরা আঠারো নম্বর সেক্টরে, আর সেখানে আসছে আমার বান্ধবী, তার সাথেই মূলত আমি দেখা করতে গেছি। উত্তরা আঠারো নম্বর সেক্টরে আমি প্রায় যাইতাম, বাট এখানে যে এত বড় বড় বিল্ডিংগুলো আছে এখানটায় আমি কখনোই যাইনি। মনে মনে ভাবতাম এইসব বিল্ডিংগুলো কারা থাকে, কেন থাকে, এগুলাতে কি ভাড়া থাকে নাকি এগুলো সেল করে, এইসব নিয়ে আমার অনেক জল্পনা কল্পনা ছিল। ফাইনালি এইসব ব্যাপারে আমার মোটামুটি এক্সপিরিয়েন্স হয়ে গেল। আসলে বিল্ডিংগুলা অনেকেই ভাড়া থাকে, আবার অনেকে কিনেও নেয়। যাই হোক, উত্তরা থেকে এই আঠারো নম্বর সেক্টরটা একটু আলাদা, আর এখান থেকে যাতায়াত ব্যবস্থাটা আমার কাছে মনে হয় একটু টাফ, সব কিছু একটু দূরে দূরে। বাট আঠারো নাম্বার সেক্টরের মধ্যে মোটামুটি আপনার প্রয়োজনীয় সব কিছুই পাবেন, যে আপনাকে খুব দূরে গিয়ে কিছু কিনতে হবে একদম না। এটা যে একটু আলাদা একটা সেক্টর সেজন্য যে আপনি ভুক্তভোগী হবেন তাও কিন্তু না। এই প্রথম সেটা আমি উপলব্ধি করলাম। তো ঠিক সন্ধ্যার পরে আমি আর সালমা হাঁটতে বের হই, আর সে আমাকে বলে যে এখানে নাকি অনেক কিছু পাওয়া যায়, পিঠা পুলি হতে সব রকম, চলো আমরা ঘুরে ঘুরে দেখি। আর সন্ধ্যার পরে বের হয়ে আমি তো মোটামুটি অবাক যে এত সুন্দর এই জায়গায়, আমার মনে হয় না এই আঠারো নম্বর সেক্টরের মানুষ কোথাও গিয়ে কিছু খাওয়া লাগবে, কিনা লাগবে, সব কিছুই কিন্তু এই সেক্টরের মধ্যেই আছে। আর এখানে এত এত পিঠার মেলার মতো বসে গেছে, শুধু পিঠা না, এখানে হাঁসের মাংস হতে শুরু করে সব কিছুই পাওয়া যায়। তা আমি সালমা মোটামুটি ঘুরে ঘুরে এখান থেকে অনেক কিছুই দেখলাম, খাইলাম, টুকটাক কিনলাম। তারপরে আমরা ফিরে আসছি বাসায়। আর বাসায় রাতের খাবার তো খাইতে হবে, কারণ ভাত না খেলে তো ঘুমিয়ে আসবে না। আর আমি যেহেতু গেস্ট, আমার জন্য টুকটাক একটু রান্না করা হয়েছে, সেই সব দিয়ে আমি এখন ভাত খাবো। আর এখানে দেখি যে রূপচাঁদা মাছ রান্না করা আছে, আর আমার জন্য স্পেশাল শুটকি ভর্তা করা হয়েছে। শুটকি ভর্তা ঠিক নাও, এটাকে কি বলে, বালাসাও বলে। যাই হোক, আরও কিছু ভর্তা ভাজি ছিল, সে সব নিয়ে আমরা বসে গেছি ভাত খাইতে, আর অনেক মজা করে ভাতও খাইলাম। এদিকে সালমা খুব আতিথ্যপনায় ব্যস্ত, এটা ওটা দিয়ে টেবিল সাজিয়ে দিচ্ছে। আর জিন্নাত হচ্ছে আমাদের জন্য ভাত ভাত বাড়তেছে, আর বারবার বলতেছে এইসব আগোছালো জিনিস কেন আমি ভিডিওতে আনি। তা আমি তাকে বলছিলাম আমার ভিডিওগুলো আসলে র্যান্ডম ভিডিও, যখন যেখানে যেমন থাকে আমি সেগুলো নিয়ে আসলে ভিডিও করি। আমার ভিডিওতে সাজানো গোছানো ওই রকম জিনিসপত্র খুব কমই থাকে। আমার যারা ফ্যান ফলোয়ার আছে তারা এইসব দেখে অভ্যস্ত আছে। আসলে আমরা বাসা বাড়িতে খুব কি নিয়ম মাফিক একদম সাজাই সাজিয়ে গুছিয়ে চলি, আমার কাছে তো মনে হয় না। আমাদের যখন যেমন ভালো লাগে আমরা তেমনই থাকি, আর এজন্যই বাসা আমাদের সবচাইতে প্রিয় জায়গা, যেটাতে আমরা নিজের মন মতো চলতে পারি। এই যে সব রকম খাবার নিয়ে টেবিল প্লেট সাজিয়ে আমি বসে গিয়েছি খাইতে, সাথে একটা কাঁচামরিচ, এটা সালমা থেকেই শিখা, কারণ সব সময় সে খাইতে বসলে তার একটা কাঁচামরিচ লাগবেই। একটা কাঁচামরিচে সে কামড় দিয়ে দিয়ে ভাত খাবে। যদিও মরিচ আমি একদমই খাইতে পারি না, আমার অনেক বেশি ঝাল লাগে। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার পেজটার জন্য। Thank you so much.